স্টিলের বাটিতে যে কেউ যখন খুশি বানিয়ে ফেলো দোকানের মতো মিষ্টি দই। মিষ্টি দই তৈরি করতে আর মাটির ভাঁড় বা প্লাস্টিক কাপের প্রয়োজন হবে না। বাড়িতে থাকা যে কোনো স্টিলের বাটিতেই তৈরি করে ফেলতে পারবে একদম পারফেক্ট মিষ্টি দই। শুধুমাত্র কয়েকটা টিপস মাথায় রাখতে হবে। মিষ্টি দই তৈরি করার জন্য কড়াইতে সামান্য জল দিয়ে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। একটু ঘন ভালো মানের লিকুইড দুধ নিতে চেষ্টা করবে। দুধটা হালকা হাত সহ যখন গরম হয়ে যাবে তখন ওই দুধের মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে আমি 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি দই তৈরির জন্য যে টিপসগুলো বলছি একদম প্রথম থেকে খেয়াল করবে। গুঁড়ো দুধটা হালকা গরম লিকুইড দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেবে। এই গুঁড়ো দুধটা দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, দুধের ঘনত্বটাও বেড়ে যায়। তারপর দুধটাকে ফুটিয়ে ঘন করতে হবে। তো দুধটাকে আমি ফুটতে দিলাম। এদিকে আমি দই তৈরি করার জন্য যে দই বীজ সেটা রেখে দিচ্ছি, মানে জল ঝরাতে দিচ্ছি। আর এই দই বীজটা হচ্ছে আগে থেকে বাড়িতে তৈরি করে রাখা মিষ্টি দই, দোকান থেকে কেনা দইও ব্যবহার করতে পারবে, তবে যেন ঠান্ডা না হয়। যদি ঠান্ডা হয় সেটাকে আগে থেকে ফ্রিজ থেকে বার করে গরম করে নেবে। এবারে দেখো আমি দইয়ের মধ্যে কালার আনার জন্য দিয়ে দিচ্ছি লাল বাতাসা বা গুড়ের বাতাসা। এগুলো দোকানে খুব সহজেই তোমরা কিনতে পেয়ে যাবে। আর এগুলো দিলে কোনো রকম চিনির ক্যারামেল তৈরি করার ঝামেলা থাকবে না, খুব সহজেই কিন্তু কালার চলে আসবে। খুব সুন্দর দেখো কালার চলে আসছে। দুধটাকে ফুটিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আগের থেকে ঘন হয়ে গেছে। আরও তাড়াতাড়ি ঘন করার জন্য আর দই পারফেক্ট বসানোর জন্য এবার নিচ্ছি আমি 1 চামচেরও কম ছোটো চামচের কর্নফ্লাওয়ার। খুব সামান্য জল দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলে নেব। এই কর্নফ্লাওয়ার যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। এই কর্নফ্লাওয়ারটা দিলে দুটো বেনিফিট, সেটা হচ্ছে প্রথম হচ্ছে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর দ্বিতীয় সুবিধা হচ্ছে দইটাও খুব ভালোভাবে বসবে। যেহেতু স্টিলের বাটিতে তৈরি করা হবে একদম পারফেক্ট তৈরি হবে। দেখতেই পাচ্ছ দেখো খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। আর এটাকে আর খুব বেশিক্ষণ জাল করবো না, এবার আমি গ্যাস অফ করে দেবো। আমি গ্যাস অফ করে দিয়েছি। দুধটা দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এরকম অল্প কর্নফ্লাওয়ার দিলে কিন্তু দুধটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যায়। এবার দুধটাকে ঠান্ডা করতে হবে, পুরোপুরি ঠান্ডা করবো না, হালকা হাত সহ গরম। আর এদিকে যে দই বীজটা আমি জল ঝরতে দিয়েছিলাম ছাঁকনির মধ্যে, সেই দই বীজটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবারও বলছি দই বীজটা যেন ঠান্ডা না হয়, নর্মাল তাপমাত্রা নেবে। আর এদিকে যে দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করলে চলবে না, হালকা হাত সহ গরম রয়েছে। পুরোপুরি ঠান্ডা করলেও চলবে না, আবার বেশি গরম থাকলেও চলবে না, হালকা হাত সহ গরম থাকতে হবে। আর দুধটা যখন এরকম হালকা হাত সহ গরম হয়ে যাবে তখন ফেটিয়ে নেওয়া দই বীজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আজকে দইগুলো আমি স্টিলের বাটিতে তৈরি করব, আগেই বলেছি। তো বাড়িতে থাকা যে কোনো ছোট বড় স্টিলের বাটি নিয়ে নেবে। তারপর স্টিলের বাটিতে এই দুধটাকে আমি ঢেলে দিচ্ছি। যে মিশ্রণটা তৈরি করেছি সেটা খুব ভালো করে দেখো আমি তিনটে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ফয়েল পেপার দিয়ে এরকম উপরটা ঢেকে দেবো। ফয়েল পেপার বাড়িতে যদি না থাকে কোনো প্লাস্টিক পেপার দিয়ে গার্ডার দিয়ে আটকে দেবে। তো এগুলোকে কোনো ঢাকা দিয়ে রাখতে পারো বা এই অবস্থায় রেখে দিতে পারো, শুধু কোনো নাড়াচাড়া করবে না। ফ্রিজের বাইরে রেখে দেবে, ফ্রিজে রাখবে না। 10 ঘন্টা পর আমি দেখাচ্ছি, 10 ঘন্টা পর যখন দই খুব ভালোভাবে বসে যাবে তখন ফ্রিজের মধ্যে রাখতে পারো, কিন্তু আগে কোনোভাবেই ফ্রিজের মধ্যে রাখবে না, নর্মাল অবস্থায় বসিয়ে রেখে দেবে। সবচেয়ে ভালো হয় কোনো পাত্রের মধ্যে যদি ঢেকে রাখো। আমি যেহেতু ফয়েল পেপার দিয়ে রেখে দিয়েছিলাম তাই আর বড় পাত্রের মধ্যে রাখার প্রয়োজন হয়নি। তোমরা বড় পাত্রের মধ্যে রাখলে আর কোনো কিছু দিয়ে চাপা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি দই বসে যাবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।